আমি যেন ন্যায় বিচার করি, আমি যেন ন্যায় পরায়ণ আচরণ করি। কিন্তু আমি কেমনে ন্যায় পরায়ণ হব, আমি কেমনে ইনসাফ করব, আমি কেমনে আদালত কায়েম করব? ইল্লা বিল ইলমি, আমার ভিতরে যদি কোরআন না থাকে, আমার ভিতরে যদি সুন্নাত না থাকে, আমার ভিতরে যদি নবীর হাদিসের জ্ঞান না থাকে, তাহলে আমি কেমনে ন্যায় পরায়ণ হতে পারি? যদি কোরআন না জেনে, হাদিস না জেনে যদি বলে আমি ন্যায় পরায়ণ, ভাববেন ও মিথ্যাবাদী, ও ন্যায়ের কিছু বোঝেই না। ন্যায় আছে কোথায়? কথা বলে না। ন্যায় পরায়ণতা কোথায় আছে? স্কুলের ভূগোল বইতে? জোর করে বলতেছেন না কেন? কোন বইতে আছে? ইতিহাসে কোথায় আছে? জীবন বিজ্ঞানে? ন্যায় পরায়ণতা শিক্ষা আল্লাহ দিয়েছেন কোরআনে। जो কোরআন জানলো না, ও ন্যায় পরায়ণতা সম্বন্ধে কোনো ধারণাই রাখলো না। ও যদি বলে আমি হক কথা বলি, আমি ন্যায় কথা বলি আর আমি ন্যায় বিচার করি, তো বুঝতে হবে ও মিথ্যাবাদী। ইন্নাল্লাহ আমারানি বিল আদাবাতি মা শাইতান, যার বাংলা মানে হলো আল্লাহ শয়তানের সাথে আমাকে লড়াই করার নির্দেশ দিয়েছেন। কার সাথে? আরে জোর করে বলতেছেন না কেন? শয়তান আমাদের শত্রু তো, জোর করে বলেন না। শয়তান কি আমাদের শুধু শত্রু না প্রকাশ্য শত্রু? প্রকাশ্য। ইন্না শাইতান লিল ইনসানি আদুব্বুম মুবিন। অন্য আয়াতে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। এ তো সব কোরআন শরীফের আয়াত। তো শয়তানকে আল্লাহ প্রকাশ্য শত্রু বলছেন। এরপরে আল্লাহ বলছে, অন্য আয়াতে বলেছেন যে শয়তান যেহেতু শত্রু, সুতরাং শয়তানকে শত্রু হিসাবে ধারণ করে তার বিরুদ্ধে তুমি লড়াই করো। তাই ইমাম ফখরুদ্দিন রাজি বলছেন ইন্নাল্লাহ আমারানি, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন। কিসের নির্দেশ? আমি যেন শয়তানের বিরুদ্ধে লড়াই করি। সুবহানাল্লাহ। কিন্তু আমি কেমনে লড়াই করব যদি শয়তানের শয়তানিটাকেই আমি চিনতে না পারি? আর শয়তানের শয়তানিটা চিনতে গেলে দরকার, জোর করে বলেন কি দরকার? এই ছয় জিনিসের এলেম আমাদের আছে? হ্যাঁ না? এবার বলুন, আছে? এই শয়তানের চাল, শয়তানের ফাঁদ, শয়তানের ধোকা সম্বন্ধে আইডিয়া আপনাদের আছে? নেই। বড় বড় আলেমদেরকে তাই বিগড়ে দিয়েছে, নাউজুবিল্লাহ বলে না। বড় বড় ওলিদের বেলায়েত শেষ করে দিয়েছে কে? জোর করে বলেন। আর সাধারণ মানুষ তো শনি মঙ্গলবার, হ্যাঁ, এজন্যই দেশে হাক্কানি রব্বানি আলেম দরকার করেছেন। আমার ভিতরে এলেম যদি না থাকে আমি ও জিনিসগুলো থেকে দূরে থাকতে পারবো না, ও জিনিসগুলোকে পরহেজ করতে পারবো না। 3 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কৃতজ্ঞতা করবার নির্দেশ দিয়েছেন, এটাও বলে দিয়েছেন আমাকে বান্দা যত বেশি কৃতজ্ঞতা করবা আমার নিয়ামত আমি আল্লাহ তোমাদের উপরে তত বাড়িয়ে দেব। কিন্তু আমি কেমনে আল্লাহর শুকর গোজার বান্দা হব, কেমনে আমি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করব যদি আমার ভিতরে এলেম না থাকে? 4 নম্বরে মনে রাখুন, আমার অনিবি ইনসাফিল খালকি ওয়া আনা লা আকদিরু আন আনসিফাহুম ইল্লা বিল ইলমি, যার বাংলা মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে ইনসাফের নির্দেশ দিয়েছেন, আল্লাহ পাক ন্যায় পরায়ণতার নির্দেশ দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে আদালতের নির্দেশ দিয়েছেন, আমার উপরে আল্লাহ আদলের নির্দেশ দিয়েছেন। ওয়া আনা লা আকদিরু আন আনসিফাহুম ইল্লা বিল ইলমি, জাল বাজার বাংলা মানে হলো কিন্তু আমার ভিতরে যদি এলেম না থাকে আমি কেমনে ন্যায় বিচার করব? এর প্রত্যেকটার পক্ষে আমি লম্বা সময় নিয়ে কোরআন এবং হাদিসের রেফারেন্স খাড়া করতে পারবো। এই 4 নম্বরে এসে একটা রেফারেন্স নেন, কোরআন শরীফের 14 পারা সূরা নাহালের 90 নম্বর আয়াত কি আছে জানেন? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। 6টা জিনিস আছে এই আয়াতে। দেখবেন প্রত্যেক জুমায় ইমাম সাহেবরা সানি খুতবায় এই আয়াতটা পড়ে শেষের দিকে, যে জুমার খুতবা শেষ হবার আগে দেখবেন এই আয়াতটা পড়ে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন তো, এই একটা আয়াত প্রত্যেকটা জুমায় জুমায় পড়ে কেন?
জানেন এর কারণ? ছোট্ট করে শুনে নেন। এই আয়াতটা এতটা ভাইটাল, এতটা গুরুত্বপূর্ণ যে এই একটা আয়াত পালন করলে অল ওয়ার্ল্ডের তামাম পৃথিবীর মানুষ সবাই সোজা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে, তামাম পৃথিবীর মানুষ ভালো হবার জন্য দ্বিতীয় আর কোনো আয়াত? সারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন সংবিধান আছে তো? হ্যাঁ না বলে না? ভারতের এক সংবিধান, পাকিস্তানের এক সংবিধান, আফগানের আর এক সংবিধান, বাংলাদেশের আর এক সংবিধান, আমেরিকার আর এক সংবিধান, ইউরোপের আর এক সংবিধান, ইংল্যান্ডের আর এক সংবিধান, কোরিয়ার আর এক সংবিধান, জাপানের আর এক সংবিধান, জার্মানের আর এক সংবিধান। এ সংবিধান সব মানুষের ভালো করার জন্যই তো। আরে হ্যাঁ না বলবেন তো? সংবিধান সব মানুষের ভালো করার জন্যে। আর কোরআন শরীফের কোরআন নামীয় সংবিধানের 14 পারা সূরা নাহালের 90 নম্বর আয়াতে আল্লাহ এক সংবিধান যা দিয়েছেন, এক আয়াতের ভিতরে যা সংবিধান দিয়েছেন, তামাম পৃথিবীর মানুষ ভালো হয়ে যাবার জন্যে আল্লাহর কোরআনের 14 পারার সূরা নাহালের একটা সংবিধান যথেষ্ট, দ্বিতীয় কোনো সংবিধান লাগবে না। এই জন্যে তামাম পৃথিবীর মসজিদের ইমামরা এই আয়াতটাকে এত গুরুত্ব দেয়। বিশেষ করে আমাদের দেশীয় যারা যেসব ইমাম সাহেবরা আছে মুখস্থ টাইপের খুতবা পড়ে, ধরা বাঁধা খুতবা, তাদের এই আয়াতটা থাকবেই। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। মহান আল্লাহ জানিয়েছেন, এক নম্বরে মহান আল্লাহ জানিয়েছেন ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি, যার বাংলা মানে হলো নিশ্চয়ই আল্লাহ আদলের নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন। শুনুন, আমার তো বলবার সময় নেই। এই আদলের তফসির হবে অন্তত 2 ঘন্টা ধরে। আদল, আইন দাল লাম আদল। এক নম্বরে যেটা আল্লাহ বললেন, আমি বলতেছিলাম না যে 6 জিনিসের কথা আল্লাহ এই আয়াতে দিয়েছেন, আর 6-এর এক নম্বরে আছে আল আদল, ন্যায় পরায়ণতা। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে, এর সবার আগে এর ব্যাখ্যা কি জানেন?
বান্দা তুমি মনে রাখো, নিজের অন্যের উপরে তুমি ন্যায় পরায়ণ পরে হবে, অন্যের জন্য তুমি ন্যায় বিচার পরে করবে। ও বান্দা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, সবার আগে তুমি নিজের উপরে ন্যায় বিচারটা করো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, তোমার পরিবারের প্রতি তুমি ন্যায় বিচার পরে করবা, তোমার ছেলের জন্য ন্যায় বিচার পরে করবা, তোমার মেয়ের জন্য তুমি ন্যায় বিচার পরে করবা, তোমার মায়ের উপরে ন্যায় বিচার তুমি পরে করবা, তোমার বাবার উপরে ন্যায় বিচার তুমি পরে করবা, তোমার স্ত্রীর প্রতি ন্যায় বিচার তুমি পরে করবা, তোমার সমাজের প্রতি জনগণের প্রতি ন্যায় বিচার তুমি পরে করবা। ও বান্দা মনে রাখো, সবার আগে তুমি নিজের উপরে ন্যায় বিচারটা করো। নিজের উপরে ন্যায় বিচার বলতে কেমনে আমি অল্প কথায় বুঝিয়ে দিতে পারি? ও বাবাজিরা ভাইরা, তবুও সংক্ষিপ্ত মনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বুঝিয়ে দিলেন, শোন বান্দা, পৃথিবীতে তোর কোনো অস্তিত্ব ছিল না। তোর বাবা আর তোর মায়ের কাছ থেকে এক ফোঁটা করে নাপাক পানি নিয়ে ওই নাপাক পানির ফোঁটাটা তোর মায়ের সন্তান দানিতে রেখে দিয়ে আমি ওখানে একজন ফেরেশতা নিয়োগ করে আমি আল্লাহ মিশ্রিত এক ফোঁটা নাপাক পানি দিয়ে তোর এই সুন্দর দেহটা বানালাম। 4 মাসে তোর স্ট্রাকচার বানালাম, 4 মাসে মায়ের পেটে তোর বডি বানালাম, এরপরে তোর ভিতরে রুহ দান করলাম, মায়ের পেটের ভিতরে তোর জন্যে খাবারের বন্দোবস্ত করে দিলাম। তুই মায়ের পেট থেকে পৃথিবীর মাটিতে এলি, আমি আল্লাহ তোকে মায়ের পেট থেকে আস্তে করে বার করে আনলাম, তুই কিছুই জানতে পারলি না। মায়ের পেটের ভিতর থেকে দুনিয়ায় আসবার পরে তুই কি খাবি আমি আল্লাহ সেটাও তোর জন্য বন্দোবস্ত করে দিলাম। শোন বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, এরপরে আমি আল্লাহ বলছি, তুই যে জমিনের উপরে জায়গা পেলি, এই জমিন ভরা নেয়ামত আমি আল্লাহ তোকে দিলাম। তোর মাথার উপরে যে আসমানটা রয়েছে, আসমান ভরা নেয়ামত আমি আল্লাহ তোরে দান করলাম। তুই আমার জমিনের উপরে বসবাস করবার সুযোগ পেলি, আমার আসমানের নিচে বসবাস করার সুযোগ পেলি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আসমানের সূর্যের তাপ তুই গ্রহণ করলি, আমার আসমানের পানি ব্যবহার করলি, দুনিয়ায় যা কিছু আছে যা কিছু থেকে তুই উপকার গ্রহণ করলি, সব তো আমি আল্লাহ আমার সৃজন, এগুলো তো কেউ বানায়নি বান্দা, সব তো আমার বানানো। আর তুই এই মায়ার পৃথিবীতে এসে আমি আল্লাহ আমাকে ভুলে গেলি। না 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 না, তোর জীবনে এর চাইতে বড় ইনসাফি, বড় বেইনসাফি আর কিছুই হতে পারে না। তোর জীবনে এর চাইতে বড় জুলুম আর কিছুই হতে পারে না। বান্দা, তুই সমাজের প্রতি পরে ন্যায় পরায়ণ হবি, তুই জনগণের প্রতি পরে ন্যায় বিচার করবি, তুই তোর মায়ের প্রতি, বাপের প্রতি, ভাইয়ের প্রতি, বোনের প্রতি, তোর বেটা বেটি, তোর স্ত্রীর প্রতি পরে ন্যায় বিচার করবি। আগে তুই নিজের প্রতি ন্যায় বিচারটা করে দেখা। যদি তোর নিজের প্রতি ইনসাফ করে দেখাতে হয়, যদি নিজের প্রতি আদালত দেখাতে হয়, ন্যায় পরায়ণতা দেখাতে হয়, বান্দা সবের আগে তুই আমি আল্লাহ আমার জন্য সাজদায় পতিত হয়ে যা। তুই অন্য কার প্রতি ন্যায় পরায়ণ হবি, কার প্রতি ন্যায় বিচার করবি, ওটা পরের কথা। সবের আগে তুই নিজের উপরে ন্যায় বিচারটা কর। যেদিন ন্যায় বিচারটা নিজের উপরে করবি, সেদিন তোর মাথা তোর রব, তোর মালিক, তোর আল্লাহর জন্য নিচু হয়ে যাবে। এরপরে তোর দায়িত্ব আছে, তোর বাবার প্রতি ন্যায় বিচার করবি, মায়ের প্রতি ন্যায় বিচার করবি, ভাইয়ের প্রতি ন্যায় বিচার করবি, তোর বোনের প্রতি ন্যায় বিচার করবি, তোর সন্তানের প্রতি ন্যায় বিচার করবি, তোর স্ত্রীর উপরে তুই ন্যায় বিচার করবি, তোর প্রতিবেশীর প্রতি ন্যায় বিচার করবি, ন্যায় পরায়ণতার ব্যবহার করবি, সমাজের প্রতি ন্যায় পরায়ণতার আচরণ করবি। এটা তো আমি আল্লাহ আমার দেওয়া নির্দেশ। ওটাই ইমাম ফখরুদ্দিন রাজি 4 নম্বরে বলছেন, বান্দা আল্লাহ আমার প্রতি নির্দেশ দিয়েছেন আমি যেন ন্যায় পরায়ণ হই, আমি যেন ন্যায় বিচার করি, আমি যেন ন্যায় পরায়ণ আচরণ করি। কিন্তু আমি কেমনে ন্যায় পরায়ণ হব, আমি কেমনে ইনসাফ করব, আমি কেমনে আদালত কায়েম করব? ইল্লা বিল ইলমি, আমার ভিতরে যদি কোরআন না থাকে, আমার ভিতরে যদি সুন্নাত না থাকে, আমার ভিতরে যদি নবীর হাদিসের জ্ঞান না থাকে, তাহলে আমি কেমনে ন্যায় পরায়ণ হতে পারি? কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে? তাহলে আল্লাহর বিধানাবলী পালন করবার জন্য দরকার এলেম। জি, পাপ সমূহ থেকে বেঁচে থাকবার জন্যে, আল্লাহ কর্তৃক নিষিদ্ধ জিনিসগুলো থেকে বেঁচে থাকবার জন্যে দরকার এলেম। আল্লাহ যে নেয়ামতগুলো দিয়েছেন সেই নেয়ামতের কৃতজ্ঞতা করবার জন্যে দরকার, জোর করে বলুন, এলেম। চার নম্বরে আপনাকে ন্যায় পরায়ণ হতে গেলে, আদালত কায়েম করতে গেলে, আদল ইনসাফ প্রতিষ্ঠা করতে গেলে সেখানেও দরকার কেউ যদি কোরআন না জেনে, হাদিস না জেনে যদি বলে আমি ন্যায়পরায়ণ, ভাববেন ও মিথ্যাবাদী, ও ন্যায়ের কিছু বোঝেই না। ন্যায় আছে কোথায়? কথা বলে না। ন্যায় পরায়ণতা কোথায় আছে? স্কুলের ভূগোল বইতে? জোর করে বলতেছেন না কেন? কোন বইতে আছে? ইতিহাসে কোথায় আছে? জীবন বিজ্ঞানে? ন্যায় পরায়ণতা শিক্ষা আল্লাহ দিয়েছেন কোরআনে। जो কোরআন জানলো না ও ন্যায় পরায়ণতা সম্বন্ধে কোনো ধারণাই রাখলো না। ও যদি বলে আমি হক কথা বলি, আমি ন্যায় কথা বলি আর আমি ন্যায় বিচার করি, তো বুঝতে হবে ও মিথ্যাবাদী। আমি জানি না আমি আপনাদের বোঝাতে পারছি কিনা। নাম্বার 4, ইন্নাল্লাহ আমারানি বিসাবর। ইমাম ফখরুদ্দিন রাজি লিখছেন, 5 নম্বরে যে লিখছেন, আল্লাহ আমার প্রতি সবরের নির্দেশ দিয়েছেন। কিসের নির্দেশ? ও ভাই, একটা দুটো আয়াতে না, কোরআনের বহু আয়াতে আল্লাহ সবরের নির্দেশ দিয়েছেন। আমি ওই আয়াতগুলো আলাদা করে পড়ে শুধু বাংলা অনুবাদ করলে আধ ঘন্টা টাইম যাবে, যে কত আয়াতে আল্লাহ সবরের নির্দেশ দিয়েছেন। সূরা আলে ইমরানের একদম শেষ আয়াত, মানে সূরা আলে ইমরানের 200 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু, হে দুনিয়ার ঈমানওয়ালারা তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা ধৈর্যশীল হও। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে, সবরের নির্দেশ কার? হ্যাঁ, ইমাম ফখরুদ্দিন রাজি লিখছেন, ওয়ানা লা আকদিরু আন আসবিরা ইল্লা বিল ইলম, কিন্তু আমি কেমনে ধৈর্য ধারণ করব, আমি কেমনে সবর করব যদি আমার ভিতরে ইলম না থাকে। আমি ভেবে নিয়েছিলাম যে ছোট ছোট করে হলেও যদি আমি এই ছটা জিনিসকে বোঝাতে যাই, আগের যে বিষয়গুলো বোঝাচ্ছিলাম আপনাদের সব মনে আছে কি জানি না ভাই। প্রাথমিকভাবে সবর তিন প্রকার, এ খবর রাখেন। প্রথমটা মনে রাখুন, as-সাবরু আলা তাআত, আল্লাহর বিধানগুলো জি পালন করে প্রতিষ্ঠিত হতে গেলে দরকার হলো সবর। কত লোক নামাজ ধরলে, কত লোক আবার নামাজ ছেড়ে দিলে। তাহলে নামাজি হিসাবে প্রতিষ্ঠিত হতে গেলে কি দরকার? জোর করে বলে না। হ্যাঁ, কত লোক রোজা রাখা শুরু করলে আবার আবার হ্যাঁ ছেড়ে দিলে, তার মানে আল্লাহর আনুগত্যের উপরে সবর নেই।
দুই নম্বরে মনে রাখুন, as-সাবরু আনিল মাসিয়াত, পাপ থেকে বাঁচবার ব্যাপারে সবর। আনুগত্য করতে গেলে যেমন সবর লাগবে, ঠিক তেমনই সবর লাগবে। as-সাবরু আনিল মাসিয়াত, যার বাংলা মানে হলো পাপ থেকে বিরত থাকবার ব্যাপারে ধৈর্যশীল হতে হবে। আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন আপনার সমাজের, আপনার গ্রামের, আপনার এলাকার সবাই সুদখোর হয়ে গেছে এবং সুদ খেয়ে নিজের চোখে দেখছেন সব ধনী হয়ে যাচ্ছে, লটারির টিকিট কাটতেছে, হারামি বাটপাড়ির কোনো সীমা নেই, ঘুষ খাচ্ছে, জি বিভিন্ন পদ্ধতিতে হারাম উপার্জন করে আঙুল ফুলে সব কলা গাছ হয়ে গেছে। আর আপনি হালালের উপরে প্রতিষ্ঠিত থাকতে যে যেমন গরিব ছিলেন তেমনই আছেন। ধৈর্য লাগবে না? লাগবে না? আরে জোর করে বলতেছেন না কেন? এই জন্যে আল্লাহ কোরআন ইমাম ফখরুদ্দিন রাজি বলছেন যে আমার আনি রব্বি বিসসাবরি, আল্লাহ আমাকে সবরের নির্দেশ দিয়েছেন। ও আনা লা আকদিরু আন আসবিরা ইল্লা বিল ইলম, আল্লাহ সবরের নির্দেশ দিলেও আমি কেমনে সবর করব, আমি কেমনে সবর করব যদি আমার ভিতরে এলেম না থাকে? শেষ কথা, আর বাড়ালে হবে না, আমার সময় শেষ। ইন্নাল্লাহ আমারানি বিল আদাবাতি মা শাইতান, যার বাংলা মানে হলো আল্লাহ শয়তানের সাথে আমাকে লড়াই করার নির্দেশ দিয়েছেন। কার সাথে? আরে জোর করে বলতেছেন না কেন? শয়তান আমাদের শত্রু তো, জোর করে বলেন না। শয়তান কি আমাদের শুধু শত্রু না প্রকাশ্য শত্রু? প্রকাশ্য। ইন্না শাইতান আলিল ইনসানি আদুব্বুম মুবিন। অন্য আয়াতে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। এ তো সব কোরআন শরীফের আয়াত। তো শয়তানকে আল্লাহ প্রকাশ্য শত্রু বলছেন। এরপরে আল্লাহ বলছে, অন্য আয়াতে বলেছেন যে শয়তান যেহেতু শত্রু, সুতরাং শয়তানকে শত্রু হিসাবে ধারণ করে তার বিরুদ্ধে তুমি লড়াই করো। তাই ইমাম ফখরুদ্দিন রাজি বলছেন ইন্নাল্লাহ আমারানি, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন। কিসের নির্দেশ? আমি যেন শয়তানের বিরুদ্ধে লড়াই করি। সুবহানাল্লাহ। কিন্তু আমি কেমনে লড়াই করব যদি শয়তানের শয়তানিটাকেই আমি চিনতে না পারি? আর শয়তানের শয়তানিটা চিনতে গেলে দরকার, জোর করে বলেন কি দরকার? এই ছয় জিনিসের এলেম আমাদের আছে।
হ্যাঁ না, এবার বলুন, আছে? এ শয়তানের চাল, শয়তানের ফাঁদ, শয়তানের ধোকা সম্বন্ধে আইডিয়া আপনাদের আছে? নেই। বড় বড় আলেমদেরকে তাই বিগড়ে দিয়েছে, নাউজুবিল্লাহ বলে না। বড় বড় ওলিদের বেলায়েত শেষ করে দিয়েছে কে? জোর করে বলেন। আর সাধারণ মানুষ তো শনি মঙ্গলবার। হ্যাঁ, এজন্যই দেশে হাক্কানি রব্বানি আলেম দরকার। কি দরকার? আপনারা যারা মাদ্রাসায় পড়তে পারেননি, ও বাবাজিরা ভাইরা, এই জাতীয় এলেম যারা অর্জন করতে পারেননি, এবাদাতের ব্যাপারে হোক, আল্লাহর হুকুম পালনের ব্যাপারে হোক, আল্লাহ পাক কর্তৃক নিষিদ্ধ বিষয়গুলো থেকে নিজেদেরকে পরহেজ করার ব্যাপারে হোক, শুকুরের নিয়ামত মানে নিয়ামতের শুকরিয়া আদায় করার ব্যাপারে হোক, ধৈর্য ধারণের ব্যাপারে হোক, শয়তানের প্রতি শত্রুতার ব্যাপারে হোক, ও বাবাজিরা ভাইরা, আর হোক না সে অন্য ব্যাপারে, আমি আপনাকে বলে বোঝাতে চাইছি, যদি আমাকে এই বিষয়গুলোতে অকিবহল হতেই হয়, আমি মাদ্রাসায় পড়তে পারিনি, আমি কোনো আলেম হতে পারিনি, হাফেজ হতে পারিনি, মৌলানা হতে পারিনি, মুফতি সাহেবের দরজাতে পৌঁছাতে পারিনি, আমি হাই স্কুলে পড়া ছেলে কিংবা মোটেই জিন্দেগিতে লেখাপড়া শিখিনি, তাহলে আমি ধর্ম পালন করব কেমনে? ও বাবাজিরা ভাইরা, ভালো করে মাথায় রাখুন, আপনার জন্য দরজা খোলা। আপনি হাক্কানি রব্বানি আলেমদের মজলিসে বসবেন, আলেম নামের কোন জাহেলের মজলিসে নয়। আপনি শুধু আলেমদের মজলিসে বসবেন, আর আলেমদের মজলিস থেকে জ্ঞান জোগাড় করবেন, কিভাবে আল্লাহর হুকুমগুলো পালন করবেন, কিভাবে আল্লাহর কর্তৃক নিষিদ্ধ জিনিসগুলো থেকে পরহেজ করা যায়, ওই মানে ওগুলোর জ্ঞান জোগাড় করবেন আলেমদের কাছ থেকে, কিভাবে আল্লাহর নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করা যায়, কিভাবে ধৈর্য ধারণ করা যায়, কিভাবে শয়তানের সঙ্গে মোকাবেলা করা যায়, এই এলেমগুলো আপনারা অর্জন করবেন আলেমদের কাছ থেকে। না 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 না, এ জ্ঞান আলেম ছাড়া এ জাতিকে কোনো জাহেলে দিতে পারে না। লিগালে যদি কেউ যদি হুজুরের ছেলে হয়, মৌলানার ছেলে হয়, পীরের ছেলে হয়, কিন্তু আলেম যদি না হয়, এ জ্ঞান তো সে জাতির মাঝে বন্টন করতে পারবে না। ও বাবাজিরা ভাইরা, এ জ্ঞান বন্টন করতে গেলে দরকার হলো হাক্কানি রাব্বানি আলেমে দিন। তাই অল ইন্ডিয়া সুন্নাতাল জামাত এ বাংলার মুসলমানদের দিন আর ঈমান যাতে নষ্ট হয়ে না যায়, এরা যাতে আল্লাহ প্রদত্ত বিধানগুলিকে পালন করতে পারে, তাই অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের চেষ্টা হলো দিকে দিকে মাদ্রাসা তৈরি করো, হাক্কানি রাব্বানি আলেমে দিন তৈরি করো, এরাই একদিন জাতির দিন আর ইমানের সম্পদ হয়ে উঠবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুফতি মাওলানা রজব আলী সাহেব, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত।
এ কথা আমার বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, আপনাদের পক্ষে ওইটা পসিবল নয়। আপনাদের জন্য প্রয়োজন হলো, দরকার হলো হাক্কানি রাব্বানি আলেমদের মজলিসে যে বসা। আর হাক্কানি রাব্বানি আলেম কিভাবে জাতির জন্য তৈরি হবে সে চিন্তা কেউ না করলেও অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের আলেমরা তাদের দেহের রক্তকে পানি করে জাতির জন্য হাক্কানি আলেম উৎপাদনের চেষ্টা করে যাচ্ছে। তারই একটা শাখা হলো বালতি সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসা। সুবহানাল্লাহ বলুন, আর একটু মন খুলে বলেন। ভাই, ওয়াজ করবার মতো অনেক ছিল, তা আমার সময় শেষ হয়ে গেছে অনেক আগে। একটা হাদিস পড়েছিলুম, তা মোটেও বলা হয়নি, একটুখান বলি, একটুখানি 1 মিনিট। আর হাদিসে এসেছে, মানিকবার আল্লাহর হাবিব বলেছেন, মানিকবার রাত কদামাহু ফি তলাবিল ইলম। রাসূল বলেছেন জ্ঞান অর্জন করতে করতে।